সবাইকে জানাই happy new year. Happy new ইয়ারের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। পুরনো বছরের গ্লানি ভুলে নতুন বছরটাকে নিয়ে সবাই ভালো থাকবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আজকে ছিল বছরের প্রথম দিন, আর এই যে বছরের প্রথম দিন ছোট বাচ্চাদের নিয়ে একসঙ্গে এই দিনটাকে উদযাপন করব, এজন্য সকাল থেকে অনেক প্রস্তুতি চলছিল। যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে অনেক কিছুই রান্না করেছি, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে গরুর মাংস বসিয়ে দিলাম। এখন এই তো একে একে সমস্ত মশলা দিয়েই তারপর মাংসটাকে রান্না করে ফেলছি। আর আজকে সব কিছু পাটায় বেটেই রান্না করা হবে। আর আজকে বাসায় তেমন কেউই ছিল না, আমরা যাই হোক অল্প কয়েকজন লোক ছিলাম, তবে সবাই মিলে একসঙ্গেই রান্নাবাড়া করেছি। আর একসঙ্গে রান্নাবাড়া করে একসঙ্গেই খাওয়া দাওয়া করেছি। বছরের প্রথম দিনটা অনেক ভালোভাবে কাটানোর চেষ্টা করেছি, যাতে সারাটা বছর এইভাবে অনেক ভালোভাবেই আমরা কাটাতে পারি। এই তো এখন হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। আর এই তো ডিমগুলো ভালো করে সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখন এটা ভাজি করে তারপর রান্না করব। আর এইদিকে মাছের মাথা সঙ্গে কয়েক পিস মাছ ছোট ছোট করে কেটে ভাজি করে নিচ্ছি মুড়িঘণ্ট করার জন্য। এই তো মাছের মাথাগুলো ভাজি করা শেষ, এখন মুড়িঘণ্টটাকেও বসিয়ে দেব। একে একে সমস্ত রান্নাই করে ফেলবো। আজকে যেহেতু বছরের প্রথম দিন ছিল, সেহেতু সবাই কিন্তু অনেক বেশি খুশি। আর কারোর সাথেই কারো যেন ঝগড়া বিবাদ মন মালামানি না হয়, আর সবাই যেন অনেক ভালো থাকে, সেই দোয়াই করি আর সেই কামনাই করি। যারা চব্বিশ সালে যা পায়নি তা যেন এই পঁচিশ সালে পায়। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। যাই হোক, এই তো কথা বলতে বলতে মুড়িঘণ্টটা বসিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এখন এই তো মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডালটাও দিয়ে দিয়েছি। আর এখন অনেকটা সময় ধরে ভালো করে কষিয়ে নেব। ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখন এই তো এই কড়াইতে ধরবে না মনে হচ্ছে, এখন এই তো পাশের কড়াইতে দিয়ে দিলাম। আর এই যে মাংসটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন একটু পানি বেশি ছিল, তার ভেতর আলুগুলো দিয়ে অনেকটা সময় ধরে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি, কারণ অনেকটা ঝোল থেকে গেছে। এইদিকে আবার ডালে ঝোল দিয়ে দিয়ে হয়েছে। আর এই তো মাংসটা দিয়ে এখন অনেক ভালো করে কষিয়ে ফেলবো। তারপর এই তো ঝোলও দিয়ে দেব, আর অল্প করে ঝোল দিয়ে দিলাম। এখন এই তো ভালো করে নাড়াচাড়া করে অনেকটা সময় ধরে রান্না করে নেব। এদিকে ডালও হচ্ছে, মাংসটাও হচ্ছে। সব মাংসটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। এখন ডিমটাও বসিয়ে দেব।
আজকে অনেক কিছুই রান্না করেছি আর আজকে কেমন যেন কোনো রান্নাতেই কষ্টই হচ্ছে না, যেহেতু আজকে বছরের প্রথম দিন। এই তো ডিমটাও রান্না করে ফেলেছি আর এখন পোলাও রান্না করব। এজন্য ঘি আর তেল একসঙ্গেই ভালো করে গরম করে নিয়েছি। আগে থেকেই চাল ধুয়ে ঝরানি দিয়েছিলাম। এখন সব কিছু দিয়ে ভালো করে ভাজি করে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে। সালাদ কেটে নিয়েছি আর যা যা রান্না করেছি এই তো সব কিছু। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।